আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হানাবি দেখতে যাইতেছি। প্রথম উম, এ মাসের ছয় তারিখ একটা হয়েছিল, ব্যস্ততার কারণে দেখতে পারি নাই। তো আজকে হানাবি রাত আটটায়। তো এখন বাজে হলো ছয়টা। তো এখন যাইতেছি, বাইরে যাইছি বড় ভাইদের সাথে, সামনেই কাছেই। তো দেখেন সবাই হানাবি কেমন।
এই যে নিচে আমাদের সাইকেল সাইকেল পার্কিং, তো আমরা সবাই বাইরে হয়ে গেছি। সিগন্যাল আছে, তো এই জন্য তাড়াতাড়ি সবাই যাইতেছি আর কি। তো যারা জানেন না মানে হানাবি সম্পর্কে, হানাবিকে হানাবি হলো আতশবাজি, মানে হানাবি অর্থ হলো আতশবাজি। আর ভাই এই অনুষ্ঠান করার জন্য জাপানিরা কোটি কোটি টাকা খরচ করে। আর এখানে পাশের যত শহর আছে বা মানে আশেপাশে যত মানুষ আছে সবাই আসে দেখার জন্য। মানে আজকে জাপানে আসার পরে মানে মানে সর্বপ্রথম আজকে এত মানুষ দেখছি ভাই, কি কইতাম, পুরো বাংলাদেশের মেলার মতো। বাংলাদেশের মেলাতে গেলে আগে এরকম মজা পাইতাম, মানে কি কইতাম, মানে ভিডিও দেখতে মানে মানুষ এত দেখা যায় না। আমি যে শহরে আছি এই শহরে মানুষ একদম কম, আর এটি কিন্তু অনেক দূরের থেকেও আইছে, মানে অন্য অন্য শহর থেকেও মানে দেখার জন্য আই. আর বিশেষ করে হলো তারা কিমোনো পরে আসে। এটা হলো কিমোনো হলো মানে এখানের ট্রেডিশনাল একটা ড্রেস, এই যে এখন যেটা দেখতেছেন আর কি কিমোনো। তো ওরা কি সুন্দর মানে এগুলা পইরা তো আসে আর কি, অনেক ভালো লাগে। মানে ওনার কাছে এটা অনেক আনন্দদায়ক। আর আমরা তো নতুন, আমি আমিও নতুন, এই প্রথমবার দেখতে যাইতেছি আর কি। জাপানে আসার পরে সর্বপ্রথম একটা বাংলাদেশের ফিল পাইতাছি। মানে মনে হইতেছে যে আগে যে ছোটবেলায় যে মেলাত যাইতাম সবাই একলগে বন্ধু বান্ধব, তো এখানে বড় ভাই বন্ধু বান্ধব সবার লগে যাইতেছি। আর বাংলাদেশের মাহফিলের মতন দোকান, তারপরে মানে অনেকটাই বাংলাদেশের মতো। আর এখন আটটা বাজে গেছে, এখনই শুরু হইব, তো সবাই দেখতে থাকেন কেমন লাগে। ভাই চিন্তা করে দেখেন যে একটা উৎসবে কত পরিমাণ টাকা খরচ করে এরা। তো এখন দেখেন যে বাজি কারে কয়, মানে আতশবাজি কেমনে ফুটায়। তো এটা কিন্তু দুইটা শহরের মধ্যে হইতাছে বলে রাখি, সাগরের এই পার আর ওই পার। এই পার হলো আহ কারাতো আর ওই পার হলো আহ মজি। তো দুইটা শহরের মধ্যে হইতাছে আর কি, ফাটাই লিতাছে ভাই।
এ কাকা বুড়া কাকা
Kankan fra what you mean?
কাকা।
Uncle Fura, what do you mean?
Uncle, Ojisan.
Japanese, Japanese. おじいさんおじさんって言ったら叫びんのおじいさん、フラ。
おじいさんOjisan fuda.
あー、フラ。あー、オッケーオッケーオッケー。
ভাই হেরা কিন্তু খুব আমার সাথে মিশা গেছে একদম, এরার লাগে অনেক মজা হয়েছে। তার সাথে দুষ্টা করার পরে শেষমেশ করে তো ওর সাথে বিদায় বিদায় নিয়ে সবার সাথে, তো আগে যেমনি মাহফিলের থেকে যেমনি দোকানের মাঝখান দিয়ে খাইয়ে টাইয়ে পড়তাম, তেমনি খাইয়ে টাইয়ে আবার হাইটে হাইটে বাড়িতে এসে পড়তেছি, মানে রুমে এসে পড়তেছি। সাইকেল আর এদিকে রেখে গেছি, অনেক ভিড়, সাইকেল নেওয়া যায় না। তো এই আর কি। তো সবার কাছে কেমন লাগছে জানাই না, আসলে মানে আমার কাছে অনেক ভালো লাগছে, এটা বলে শেষ করে দিত না। তো আশা করি আপনার কাছে খুব ভালো লাগবে, কারণ এটা হলো আনকমন, মানে এটা সহজে দেখা যায় না। তো আমি চেষ্টা করছি সুন্দরভাবে সবাই দেখানোর লাগে, অনেকে রিকোয়েস্ট করে জাপানি গিয়ে দেখানোর লাগে, মানে সংস্কৃতি দেখানোর জন্য, তো এই জন্য দেখাইলাম আর কি। তো আশা করি সবার থেকে ভালো লাগছে, আর কার কাছে কেমন লাগছে জানাইবেন অবশ্যই।